সকালে, দুপুরে, বিকেলে তিনটে টাইম দিচ্ছি, তিনটে টাইমে দিলে ওষুধ দিচ্ছি আমি তোমাকে। সকালে, বিকেলে আর সকালে, দুপুরে, বিকেলে তিনবার করে আইএসএফ, আইএসএফ, আইএসএফ বলে জেকের করবি, তোর বুকের যন্ত্রণা মিটে যাবে, তোর মাথার ব্যথা মিটে যাবে, তোর পেটে খোরাক এসে যাবে। তুই কে রে জানোয়ার, তুই কে রে কাফের, বেঈমান কাফের, হ্যাঁ, জাহান্নামার কাফের, জাহান্নামার কুত্তা শওকাত, তুই কে? তোর মাথা, হ্যাঁ, ওই চোর মমতা ব্যানার্জি, সে আইএসএফ, আইএসএফ, আইএসএফ করছে, সে বাম বাম করছে, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, ডান দিকে আইএসএফ, বাঁ দিকে আইএসএফ, এই আইএসএফ আইএসএফ কর আর বাম বাম করে তোরা জেকের কর, তাহলে তোদের মাথার যন্ত্রণা সারবে। এই শয়তান বেঈমান কাফের, কাফের, এই কাফের, কাফের কবে খাতা বের করবি? বের কর খাতা, বের কর শয়তান কাফের, বের কর। তুই জীবনভর খাতা বের করতে পারবি নি, খাতা বের করতে পারবি নি বলে, জবাব দিতে পারবি না বলে ফিস্টুন করে পীর সাহেবদের যত ছবি টবি দেখাবো। কলা শওকাত, কলা রে কলা করবি, একটা পশম সিরে করতে পারবি নি। তোর বাপের নাম আমি ভুলিয়ে দেবো, জুলফিকার বেটা আমি ইব্রাহিম যে বেঁচে থাকি। আর ফুরফুরা আসবি? এই আর ফুরফুরা আসবি? এই বেইমান, বেইমান, আর ফুরফুরা আসবি? হ্যাঁ, আর পাঠাবি? এ শওকাত মোল্লা, কোথায় যাই কাফের, কাফের ফুরফুরায় পাঠাবি? আর পুলিশ পাঠাবি পীর সাহেব জব্দ করে কায়দা করে ফেলার জন্যে, আমার ভাইপোদেরকে কায়দা করার জন্যে, হ্যাঁ, আমাকে কায়দা করার জন্যে পুলিশ পেটিয়ে আমার বাড়ির সামনে মেরেছিস, বোম মেরেছিস, অত্যাচার করেছিস, জুলুম করেছিস। ভারত স্বাধীনের পর থেকে কোনো সরকারের ক্ষমতা হয়নি ফুরফুরা পীর সাহেবদের ধারে আসে, ধর্মগুরুদের ধারে ধারে আসে। তুই ধর্মগুরুর উপর অত্যাচার করেছিস, জুলুম করেছিস, ইট মেরেছিস, হ্যাঁ, মাথা ফেটেছে আমার, খুন বেরিয়েছে আমার। আমি হাসি মুখে আজ লড়ছি, লড়ে যাব মরণের আগে অবধি। আমার এই প্রতিবাদ কেউ বন্ধ করতে পারবে না। এই বন্ধ করতে আর কঠিন ভয়ঙ্কর জিনিস ঘটবে। হ্যাঁ, তার জবাব ইনশাল্লাহ দিচ্ছে। মিডিয়ার প্রতিবাদ বন্ধ করতে পারবি না তুই, কোনোদিন পারবি না। ফুরফুরা পীর সাহেবদের প্রতিবাদ বন্ধ করতে পারবি, ধর্মগুরুদের প্রতিবাদ করতে পারবি না। হ্যাঁ, প্রতিবাদ আছে, থাকবে। এই তো মাত্র শুরু হয়েছে, এই তো শুরু হয়েছে খোদার মার, দুনিয়ার মার। হ্যাঁ, ওই গিবতখোর, মিথ্যুক, ধোঁকাবাজ, বোমমারা ক্রিমিনাল, হ্যাঁ, ওই জাহান্নামার কুত্তা, ওই কাফেরের মঞ্চে মুসলমান আর যেতে চাইছে না। যদি ইমানদার হয়, মোমেন হয়, তারা থাকবে না, সরে চলে যাবে। তার প্রমাণটা আল্লাহ দিচ্ছে। হ্যাঁ, ও চেয়ার ছেড়ে সব পালাচ্ছে। ওই জাহান্নামার কুকুরের মুখ কেউ দেখতে চাইছে না, জাহান্নামার কুত্তার মুখ কেউ দেখতে চাইছে না। গরুর মুখ দেখবে, ছাগলের মুখ দেখবে, শুয়োরের মুখ দেখবে, কিন্তু জাহান্নামের কুত্তার মুখ কেউ দেখতে চাইছে না। হ্যাঁ, ওই জাহান্নামের কীট পোকার মুখ কেউ দেখতে চাইছে না, সব পালাচ্ছে। দেখুন, মনে রেখে দেবেন, আমি এক কথা বলতে চাই, এই কীট পোকা, এই শয়তান ক্রিমিনাল, এ তো ইসলামের বড় একটা দুশ্মন, জানেন? আর একটা কথা বলি, শুনুন আপনারা, চলে যান এখনই, এখনই গিয়ে দেখুন আপনারা, মিডিয়া আপনারা আছেন, হ্যাঁ, ক্যানিংয়ে চলে যাবেন, বিরাট নদী ঘিরে সমস্ত জায়গাকে প্লটকে প্লট ভাগ করছে, প্লটকে ভাগ করে বিক্রি করছে, এক একটা 2 কাঠা 3 কাঠা করে জায়গা, হ্যাঁ, 3 লাখ 4 লাখ 5 লাখ করে বিক্রি করে কোটি কোটি টাকা গ্রাস করছে, দিয়ে খাচ্ছে, কুড়াচ্ছে। ব্যানার্জি বলে দিয়েছে, কি বলেছে শওকাত মোল্লা? তুমি ক্রিমিনাল, গুন্ডা, বোম মারা, কি বুঝলেন? অতএব শওকাত মোল্লা তুমি যত পারো, শাহজাহান তুমি যত পারো, আরাবুল তুমি যত পারো, যা পারো করো, লেটে লুটে লাটে খাও দাও, কেবলমাত্র ভোটটা তুমি আমাকে দিয়ে দিয়ে গদিটা, আমার গদিটা তোমরা ঠিক রেখে দিও। কি কথা বুঝতে পারছেন না? অতএব ওরা নেমে গেছে। মমতা বলেছে বারানা চারানা, বারানা চারানা, কি বুঝলেন? বারানা আমাকে দেবে, চারানা তোমরা নেবে। তোমরা ঝগড়াঝগড়ি করো না, ঝগড়াঝগড়ি করো না, ভাগ বকরা করে ভাগ বটা করে খাবে বলেছিল মমতা। এই ভাগ বটা খাচ্ছে, কি বুঝলেন? ঝেড়ে ঝুড়ে তোলাবাজি করো, এই ধরো ওর টাকা লাও, ওকে ফাইন করো, ওকে নিয়ে এসো, নিয়ে এসে টাকা নিয়ে এসে ধরে খাও, কি বুঝলেন? এই লাইন পেয়ে গেছে, আর কোথায় কিছু নেই। মাঝে মাঝে ওই পুষা দালাল কিছু মিক্সচার ছুঁড়ে দিয়েছে, দিয়ে বলছে এই কেমন শওকাত মোল্লা কেমন কাজ করছে, বলছে উরি বাবা এমন কাজ করছে, কাজ করে পারেনি, আমার একটা ডুবিয়ে পুঁতে দিয়েছে, কাজের শেষ নেই, সব কাজ করেছে, আমাদের দায়ী ঢেলে দেয়, ভরে একবার বুক ভরে দেয়, সব দালালগুলোকে নিয়ে বলছে। ওই দালালরা বলে যাচ্ছে, করুন দেখি কত করে পয়সা দিয়েছো, কত করে টাকা দিয়েছো, কত করে নোট দিয়ে বলাচ্ছ, টাকা পয়সা নোট দিয়ে হবে না। দেখছেন না বোন, আপনারা আলেমের ওয়াজ করছে, নিশ্চিত করছে আলেম সমাজ, হ্যাঁ পীর সাহেব আপনারাই ধর্মগুরুরা জলসা করছে, ন্যায় কথা যখন বলছে সঙ্গে সঙ্গে চাও সেখানে মারো, পেটো, দাঁড়িয়ে ধরে টান মারো, চড় মারো, মেরে মিডিয়া করে দেখিয়ে দাও, পুনরায় যাতে না বলতে পারে। কি বুঝলেন? এই মৌলী সাহেব এই অত্যাচার জুলুম আলিমদের উপরে চালিয়েছে এই শওকাত মোল্লা, এটা দেখতে পাচ্ছেন না কিভাবে করছে পার্টির দেখতে পাচ্ছেন না? সাবধান বলে এসেছি, এখনো মৌলী সাহেবদের গায়ে হাত দিবি না। এ হাত দেবার ক্ষমতা পেয়েছিস কোথা তুই? কে দিয়েছে তোকে? তোর কোন বাবা দিয়েছে? কংগ্রেস সরকারের ঘাড়ে মাজাল হয় দিতে পারে না, বামফ্রন্ট সরকার দিতে পারে না, তোরা এই টিএমসি সরকার আসার পরে আলিম মারছিস, হ্যাঁ মনীষায় মারছিস, বেজ্জতি করছিস, কান ধরে তুলে ওঠবোস করাচ্ছিস, গালে চড় মারছিস, গরু দিয়ে পিটাপিটি করছিস, গরু ছিনতাই করছে, চুম মেরে সরকার বসে আছে, আর এরা এই কাজ করে মানুষের মুখটাকে ঢাকা দিয়ে চাপা দিতে চাইছে। পারবি না বলে দিচ্ছি, এখনো সাবধান হয়ে যা। আলেম সমাজ সচ্চার হন, জনগণ সচ্চার হন, দাঁড়ান, ন্যায় কথা বলুন, সত্য কথা বলতে শুরু করুন। হ্যাঁ, এই সমস্ত জিনিসটা তুমি করে বেড়াচ্ছ, বাংলার মানুষ কি জানে না? না বোকা হয়ে গেছে? চারিদিকে তুমি এইসব কাজগুলো করে বেড়াচ্ছ, এর জবাব আগামীতে তোমাকে দিতে হবে। তুমি বাঁচতে কোনোদিন পারবে না, তোমার মমতা ব্যানার্জির ক্ষমতা নেই তোমাকে বাঁচাতে পারে, তুমিও বাঁচবে না, তোমার মমতাও বাঁচবে না, তোমার অভিষেকও বাঁচবে না। হ্যাঁ, সরকার যখন সরে যাবে, জেল খেটে তোদের মেরে ফেলবে, আইন ছাড়বে না, সংবিধান ছাড়বে না। ভারতের আইন সংবিধান, সংবিধানের আইনে চলবে। বামফ্রন্ট সরকার যত চাকরিজীবীদের সমস্ত চাকরিজীবীরা চাকরি করছে, করছে, এক টাকা লড়াতে পেরেছিস? এখন তো টিএমসি সরকারের ছেলে চাকরি করছে, কোথায় গেল চাকরি দিলে না কেন? যত পুলিশ বাহিনী আছে, কি বুঝলেন, কার দিয়েছে, কোন সরকারের আমলে দিয়েছে? হ্যাঁ বলুন। বলেছিলে মমতা তুমি, আমি ক্ষমতায় আসতে পারলে একটা একটা বামপন্থী নেতাদের ধরে জেলে ভরে সাইজ করে দেবো। হ্যাঁ, কী হলো? চোর মমতা, চোর মমতা তুমি পেরেছ?
একটা বামপন্থী নেতাকে জেল খাটাতে পেরেছ? তোমার দলের নেতা, তোমার দলের লিডার, তারা জেলে পড়ে পড়ছে, পড়ছে, শাহজাহান পড়ছে। যে দেখুন পার্থ, আরও কটা বলবো, গরু চোর, এই আপনার শিক্ষামন্ত্রী পড়ছে কেন? বাঁচাও, বাঁচাতে পারছো না কেন? তোমরা নেতা হয়েছ, তোমরা বাঁচবে, তোমাদের বাঁচাতে পারবে না। এখনও বাঁচার সময় আছে, মানুষের অধিকারগুলি ছিনিয়ে নেবেন না, মানুষের অত্যাচার করবেন না, জুলুম করবেন না, রাহাজানি করবেন না। এটাই বলে যে চাইছে। এই শয়তান, বেঈমান, কাফের, কাফের, এই কাফের, কাফের কবে খাতা বের করবি? বের কর খাতা, বের কর শয়তান কাফের, বের কর। তুই জীবনভর খাতা বের করতে পারবি নি, খাতা বের করতে পারবি নি বলে, জবাব দিতে পারবি নি বলে ফিস্টুন করে পীর সাহেবদের যত ছবি টবি দেখাবো। কলা সরকার, কলা রে কলা করবি, একটা পশম সিলে করতে পারবি নি। তোর বাপের নাম আমি ভুলিয়ে দেবো, জুলফিকার বেটা আমি ইব্রাহিম যে বেঁচে থাকি। এখন তুই সাবধান হ, তোর ভঙ্গলি, তোর ভণ্ডবাজি কথা জানিস, ওই কটা ফচকে রেখেছিস, তোর আবার গুন্ডা গুন্ডে রেখেছিস কাছে, দিয়ে বসে হাতালি মার, খুব হাতালি মারছে, আর তুই খুব মজা নিচ্ছিস না? কোথা আছিস তুই? বলছিস নি মাথায় টুপি দিয়ে এরা পীর সাহেব, এরা হুজুর সাহেব, এরা ওয়াজ করে টাকা লাই, এটা লাই। তা তুই কোথা টাকা নিচ্ছিস? তুই তো তোলা বাজে, আমি ওয়াজ করে টাকা নিই। তুই কোথা টাকা, তুই তো ক্রিমিনাল করে টাকা নিচ্ছিস, গুন্ডামি করে কথা নিচ্ছিস, তোলাবাজি করে টাকা নিচ্ছিস। আবার মাথায় টুপি দিয়ে কি করছিস? মাথায় টুপি দিয়ে। আপনারা সাবধান হয়, আপনারা দ্বন্দ্ব করবেন না, মিলে জুলে চলুন। এসব বলে দিই। আর লাম মেরে যে একদম কালী মায়ের ঠাকুরের পায়ে দুম করে পড়ে যে কাঁচি দিয়ে কাটছে, কাঁচি দিয়ে ফেতে কাটছে। হ্যাঁ, মোমেন হচ্ছে, মোমেন হচ্ছে, কাফের দেখ কাফের। আর বড় তিলক দিয়ে কপালে গুছছে, ওর কপালে গুছছে। আবার বলছে আমি কিছু করিনি। হায় রে কাফের, শয়তান কাফের, তোকে কেউ বাঁচাতে পারবে না, কেউ তোকে বাঁচাতে পারবে না। অতএব কাফেরকে কাফের বলবেন, মোমেনকে বলবেন, বলবেন আপনারা। এর জবাব আগামী ইলেকশনে দিয়ে দেবে। ভোট করতে দে, ভোটটা করতে দে, মায়ের দুটো ভোট করতে দে না। কেমন কি আছে দেখছি, তুই ভোট করতে দে, অধিকার নিয়ে ভোটটা করতে দে না। হ্যাঁ, নির্বিকার স্বাধীনভাবে মানুষ ভোট দিক, তোর টিকিটা মুছে চলে যাবে ইনশাল্লাহ, দেখে নিস। হ্যাঁ, খোদার গজবে তুই ধ্বংস হয়ে যাবি ইনশাল্লাহ। আমাদের বিষয়ে যত কিছু আছে তুই বের কর, তোর রাজনীতি আমি বুঝে নিছি। যত খ্রিস্টি, যত ওই বাবা, ও বাবা, কলা বাবা, ভণ্ড বাবা, আলু বাবা, বেগুন বাবা, বুঝলে না, যত আছে এই তৃণমূলের দালাল, বিজেপির দালাল, সিপিএমের দালাল, বলছিস তো, দেখছিস কেমন দাঁড়িয়ে আছে আমি এক জায়গায়। তুই আরও সব দালাল বের কর, দালালের গুদুম করে ফেল, করে করে তুই ফেনা কেটে কবরে জাহান্নামে চলে যাবি, একটা পশম হিলাতে পারবি নাই। বাংলার কোটি কোটি মানুষ দাদা হুজুরকে ভালোবাসে, দাদা হুজুরের আওলাদকে ভালোবাসে। দাদা হুজুরের আওলাদরা কোন তারিখে কোন জায়গায় আছে জানে। তুই সব কথা লোককে সরাতে পারবি না। আমি ইব্রাহিম পীর সাহেব বলে দিচ্ছি, আমাকে বাংলার সমস্ত মানুষ জানে। তুই যত লাফালাফি করিস একটা সরাতে পারবি। আজকে জুম্মার দিন, অহংকারের বুকে সকলকে বলছি, এই সমস্ত মিডিয়া আপনারা আছেন, বুকে হাত দিয়ে বলুন আমার বাড়িতে কত লোক খেয়েছে। হ্যাঁ, ঝড়ের মতন এসছে, তুই নাড়া দিবি কি? তোর বাপের নাম তোকে ভুলিয়ে ফেলছি। আবার মিডিয়া হাতে এই শয়তান, এই শয়তান, বেঈমান কাফের, এই কাফের, এই বুড়ো কাফের, বাঁদর কাফের, বাঁদর, চিটিংবাজ, হ্যাঁ, তোলাবাজ, গুন্ডা, ক্রিমিনাল, বোম্বাদা ক্রিমিনাল, শয়তান, তুই আবার কি করেছিস? হ্যাঁ, সাংবাদিকদের হাতে গায়ে হাত দিবি, গায়ে হাত দিবি? এই মায়ের দুধ খেয়ে গায়ে হাত দে তো, এই মায়ের দুধ খেয়ে গায়ে হাত দে, একটা গায়ে হাত দে দেখ না, তোর বাপের নাম ভুলিয়ে ফেলবে। গায়ে হাত দে। বড় ফুট শিখেছ কেন? এরা ন্যায় কথা, সত্য কথা, হক কথা বলে দিচ্ছে। এই বাংলার মানুষ, এই বাংলার মানুষ ন্যায় জিনিসটা জানতে পারছে, এই বাংলার মানুষ কোথায় কী হচ্ছে না জানতে পারছে, বাংলার মানুষ বেঁচে যাচ্ছে, ধোঁকা থেকে বাঁচছে, সন্ত্রাস থেকে বাঁচছে। আর সেই তুমি মিডিয়ায় হাত দিয়ে তোমার কথাগুলো বেরিয়ে যাচ্ছে বলে তুমি আটকাতে চাইছো, এত সহজ নেই। তোমার ঘুম ছিনিয়ে নেওয়া হবে। তুই মায়ের দুধ খেয়ে থাকিস, যে সত্যিকারের দুধ খেয়ে থাকিস, তুই মিডিয়ার গায়ে হাত দিয়ে দেখি, ওই ফুটবাজি চলবে না। খাতা বার কর, খাতা বার কর, মিডিয়ায় হাত দে, মিডিয়ায় হাত দে, মিডিয়ার গায়ে হাত দে না, মিডিয়া হাত দে। এই কাফের, কাফের, এই কাফের, মিডিয়াতে হাত দে দেখি, মিডিয়াকে মার দেখি, মিডিয়ার মুখে হাত দে না, বন্ধ কান্দা দেখি। কলা পারবি, কলা পারবি, কুকুরে গেছিস কেন? এই, এই কুকুরে গেছিস কেন? চিপসে গেলি কেন? তোকে চিপসে ফেলবো। তোর হাড়ে নাকি কি হয়েছে? হাড় তাজা হচ্ছে? মমতা ব্যানার্জি যতদিন থাকবে আমরা হাড় তাজা হবে। হ্যাঁ, হাড় তাজা হবে, তোকে দিয়ে দিয়েছে হাড় তাজা করে, যত ঝেড়ে মেরে খেয়ে খুয়ে হাড় তাজা করবে। আর মমতা যখন গদি থেকে তোমার সরে যাবে, তোমার হাড়টা চিপসে কুঁকড়ে রয়ে যাবে, তখন হাড় তোমার থাকবে না, হাড়ে খোদার গজব পড়ে যাবে, তখন খোদার মার পড়ে যাবে। ইনশাল্লাহ আমি এই কথা বলতে মনে রাখবেন, আমি বাংলার মানুষকে বলতে চাইছি, আগামী ভোট আসছে, উচিত জবাব দিয়ে দেবেন, হ্যাঁ, শিক্ষাটা দিয়ে দেবেন। একটা ভোট ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন, ওয়াকফ সম্পত্তির দুশ্মন, এই মমতা ব্যানার্জিকে একটা ভোট আবার দেবেন না। আমি নিশ্চয় করি একে ভোট দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এ সরকার চলে গেলে লক্ষ্মী ভাণ্ডার পাওয়া যাবে না। মূর্খ ওরা, মূর্খ। হ্যাঁ, বামফ্রন্ট সরকার যে আপনার বুদ্ধদেব সাইকেল পাস করে দিয়ে গেছিলো, এখন সাইকেলের চারিদিকে দিচ্ছে। কার পাস করা, কার পাস করা দিচ্ছিস? হ্যাঁ, ওটা তো বামফ্রন্ট সরকারের পাস করা। 100 দিনের কাজটা বন্ধ করে, এক একটা মানুষের কাজ ছিল 300 টাকা রোজ, মাসে 30,000 টাকা, মাসে 30,000 টাকা, এই 9,000 টাকা ইনকাম করে, সেই টাকাটা কাজটা বন্ধ করে 9,000 টাকা ইনকাম বন্ধ করে দিয়েছে। আজ মানুষ খেতে পেন না, পিনতে পেন না, কষ্টে পড়ে যায়। একটা বাড়ি দুজন যদি কাজ করে, 30, 9, 18,000 টাকা ইনকাম হবে, তিনজন তার তিন নয় 27,000 ইনকাম করবে। সেটাকে শেষ করে দিলে 100 দিনের ভান্ডার খাও, 1,000 টাকা মাসে দিয়ে লাভ কি হলো? আজকে ছেলেরা কি করছে, বিবির কাছে হাত পাতছে, দাও 100 টাকা দাও, 200 টাকা দাও। হ্যাঁ, ষড়যন্ত্র করেছে দিদি মোদি, ষড়যন্ত্র করে 100 দিনের কাজটা বন্ধ করেছে। এটা বাংলার মানুষ সামনে উচিত শিক্ষা দিয়ে দেবেন।
হুজুর, শওকাত মোল্লা ভরা স্টেজ থেকে আপনার কয়েকটা ভাইপোর সম্পর্কে বলছে, বিশেষ করে দুটো ভাইপোর সম্পর্কে বলছে যে এদেরকে পীরের সন্তান বলা যাবে না, পীরের শয়তান বলতে হবে।
হ্যাঁ, তাতে বলবে।
এরকম একটা মন্তব্য করেছে।
মন্তব্য অনেক কিছু, ও করে পাগল, ওর মাথা ঠিক নেই, ওর মাথার ক্র্যাক হয়ে গেছে, ক্র্যাক। আমি বলি ক্র্যাক বলেছি, ব্রেন ক্র্যাক হয়ে গেছে বলেছি আমি। ও তো অনেক কিছু বলেছে। হ্যাঁ, পীরের সন্তান না বলে শয়তান, শয়তান বলে সন্তান বলা যাবে, শয়তান বলা যাবে। তার শয়তানকে ও তো অনেক কিছু বলেছে। ও তো আমার বাপকে গাল দিয়েছে, ও তো বেঈমান কাফের।
ছোট হুজুরকে গাল দিয়েছে, যে গালটা দিয়েছে ওই গালটা তো পড়েছে বাবা আমার বাপচাতে পড়ে, আমার দাদুর পড়েছে। ও তো আমার ভাইপোকে বলেছে, মা তুলে বাপ তুলে গাল দিয়েছে। ও বাংলার মানুষ জানে না, টিএমসির নেতারা জানে না, টিএমসি পার্টির লোকেদের জানে না। কোটি কোটি মুরিদ ফুরফুরা পিসা দাদা পীরের মুরিদ, কোটি কোটি মুরিদ ছোট হুজুরা আছে। ও বক্তব্যটা কী দিয়েছে? অতএব শয়তানের কথা নেওয়া যাবে না। অতএব অনেক কিছু বলবে, ওর কথা নেওয়া যাবে না। ও বলেও হবে না, কয়েও হবে না, চিল্লেও হবে না। হ্যাঁ, ওর ভঙ্গিমা মানুষ জানে। ও এক টাইম দেখে কিছু হবে না, ও এক টাইমে চিড়ে ভিজবে না ইনশাল্লাহ। দেখে নেবেন যে জুতো মারা মেরেছে বাংলার মানুষ, বুঝতে পারছেন, আগামী দিনে বুঝে নেবেন জুতোর কোথা মেরেছে, আপনারা বুঝতে পারছেন না, এখন থেকে সরবে। মুসলমান যদি হয়, ইমানদার যদি হয়ে থাকে, কি বুঝলেন, ওই শয়তানের ধারে বাড়ে যাবে না। কারা যাবে সেটা আমরা জানি, তাদের দালালগুলি যাবে। আর না গেলে এই তো বন্ধ করে দেবো, এই দেবো না, ওই দেবো না, হ্যাঁ, জোর করে টাকা পয়সা দিয়ে মজলিস ভরাবে। সে মজলিসের লোক কিন্তু মনে রাখবেন সেটা আমাদের লোক, আইএসএফ, আইএসএফের লোক, আইএসএফ, আইএসএফ। হ্যাঁ, এখন তুমি এক কাজ করো, সকালে দুপুরে বিকেলে তিনটে টাইম দিচ্ছি, তিনটে টাইমে যে ওষুধ দিচ্ছি আমি তোমাকে, সকালে বিকেলে আর সকালে দুপুরে বিকেলে তিনবার করে আইএসএফ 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 বলে জেকের করবি, তোর বুকের যন্ত্রণা মেরে যাবে, তোর মাথার ব্যথা মিটে যাবে, তোর পেটে খোরাক এসে যাবে। আইএসএফের নাম তোকে বলতে হবে। তুই কে রে জানোয়ার, তুই কে রে কাফের, বেইমান কাফের, হ্যাঁ, জাহান্নামার কাফের, জাহান্নামার কুত্তা শওকাত, তুই কে? তোর মাথা, হ্যাঁ, ওই চোর মমতা ব্যানার্জি, সে আইএসএফ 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 করছে, সে বাম বাম করছে, বুঝতে পারছি নি বাম কিরাম চলে গেছে চারিদিকে, ডান দিকে বাম, বাঁ দিকে বাম, সামনে বাম, পিছনে বাম, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, ডান দিকে আইএসএফ, বাঁ দিকে আইএসএফ। এই আইএসএফ আইএসএফ কর আর বাম বাম করে তোরা জেকের কর, তাহলে তোদের মাথার যন্ত্রণা সারবে, তার এগিয়ে দিকে যন্ত্রণা সারবে না। তো যত রকম তুই পলিটিক্স চালাবি চালাগে যা তোরা দেখছি। হ্যাঁ, আমি এইখানে বসে বসে তোর পলিটিক্স চিরজীবন আমি মিটিয়ে দেবো ইনশাল্লাহ। আর ফুরফুরা আসবি, এই আর ফুরফুরা আসবি, এই বেইমান বেইমান, আর ফুরফুরা আসবি, হ্যাঁ, আর পাঠাবি, এ শওকাত মোল্লা কোথায় যাই কাফের কাফের, ফুরফুরায় পাঠাবি, আর পুলিশ পাঠাবি পীর সাহেব জব্দ করে কায়দা করে ফেলার জন্যে, আমার ভাইপোদেরকে কায়দা করার জন্যে, হ্যাঁ, আমাকে কায়দা করার জন্যে পুলিশ পেটিয়ে আমার বাড়ির সামনে মেরেছি, বোম মেরেছি, অত্যাচার করেছি, জুলুম করেছি। ভারত স্বাধীনের পর থেকে কোনো সরকারের ক্ষমতা হয়নি ফুরফুরা পীর সাহেবদের ধারে আসে, ধর্মগুরুদের ধারে ধারে আসে। তুই ধর্মগুরু উপরে অত্যাচার করেছিস, জুলুম করেছিস, ইট মেরেছিস, হ্যাঁ, মাথা ফেটেছে আমার, খুন বেরিয়েছে আমার, আমি হাসি মুখে আজ লড়ছি, লড়ে যাব মরণের আগে অবধি। আমার এই প্রতিবাদ কেউ বন্ধ করতে পারবে না। এই বন্ধ করতে আর কঠিন ভয়ঙ্কর জিনিস ঘটবে। হ্যাঁ, তার জবাব ইনশাল্লাহ দিচ্ছে। মিডিয়ার প্রতিবাদ বন্ধ করতে পারবি না তুই, কোনোদিন পারবি না। ফুরফুরা পীর সাহেবদের প্রতিবাদ বন্ধ করতে পারবি, ধর্মগুরুদের প্রতিবাদ বন্ধ করতে পারবি না। হ্যাঁ, প্রতিবাদ আছে, থাকবে। চ্যালেঞ্জ করে বলে গোটা পৃথিবীর ওয়ার্ল্ডের ক্ষমতা নেই মানুষের প্রতিবাদ বন্ধ করতে পারে। আর ফুরফুরা আসবি আর বোমবাজি করবি পুলিশকে দিয়ে, কন্যা কন্যা করে যান, তার অ্যাকশনটা বুঝতে পারছিস? ব্যানার্জি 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 সাহেব, কি বুঝতে পারছেন না? মমতা ব্যানার্জি সাহেব বুঝতে পারছেন না? কাদের ঘরে পেরিয়ে চলে, কার পাল্লায় পড়ে পেরিয়ে চলে, এখানে পুলিশ পেরিয়ে চলে, ঠেলা বুঝতে পারছো তো? হ্যাঁ, এখন অনেক কিছু ঠেলা বুঝবেন। দেশের কি উন্নয়ন করেছেন? মুসলমানদের ক্ষতি করেছেন, মুসলমান শেষ করে দিয়েছেন, সংখ্যালঘু শেষ করে দিয়েছেন, চাকরি শেষ করে দিয়েছেন আপনি। হ্যাঁ, মানুষকে মূর্খ জাহেল বানাতে চেয়েছেন। দিদিমণি এক জায়গায় দাঁড়িয়ে পলিসি করে চালাচ্ছে। এর জবাব বাংলার মানুষ আপনার বাঁচার জন্যে, নিজে বাঁচার জন্যে, দেশ বাঁচার জন্যে, ছেলে বাঁচার জন্যে, চাকরির জন্যে, কর্মের জন্যে, শিক্ষার জন্যে তারা অনেকে তাড়িয়ে দেন। একটা ভোট মমতা ব্যানার্জিকে দেওয়া যাবে না।